দুধ টিপে শুইয়ে দিচ্ছ, এটাকে কখনো একটা মিয়া লোকের শান্তি হবে? হবে না। যদি না তুমি গাড়ি মারতে পারবে বলে দিবে, আমি পর পুরুষ নিয়ে এসে গাড়ি মারা করাবো আমার পিঠির।
হ্যাঁ হ্যাঁ কেলা, তোমার বিটি তো পঞ্চায়েতের বটে, যাকে তাকে তুমি চুদে ছা করাইলাম কেলা যত সব আমি চুদে ছা করবো। জোগাড় যন্ত্র লাগাচ্ছি, দাঁড়াও।
বুঝলে বৌমা, ওইসব ট্রেনিং তোমার মায়ের কাছে নিয়ে নিবে। তোমার মা ওই সায়ার নিচেই ভরি আমাকে রেখে দেয়, আমার তো বালিশ টালিশ নাই, তোমার মায়ের ওই দুধের উপরে আমি শুয়ে থাকি।
তোমার জামাইকে কি করে কাবু করবো একটু বলে দাও না। দেখ প্রথমে হাত বুলাবুলি করে দেখ, তেল দিয়া দিয়ে করে দেখ, যদি কাজ হয় ভালো, নাহলে একটা সাধুর সাথে আমার পরিচয় আছে, দেখবো মাতৃ তান্ত্রিক দিয়ে যদি কিছু করা যায় তো। যা করবে আমার জলদি করো, আর যদি না করতে পারবে তো বলে দাও, বাজার থেকে বেগুন এনে দাও, আমি গাড়ি ভরে ঘুমাই থাকবো। না লো না, দুধের স্বাদ কি খোলে মেটানো যায় বল? বেগুন আর এই চামড়া জিনিসের বহুত পার্থক্য। চামড়া জিনিস কোনোদিন গুদে ঢুকে নাই তো, তাই আরামটা বুঝিস না। যেদিন ঢুকবে নাই সব ভুলে যাবি জানিস, ভালোবাসে ফেলবি।
ছি বৌমা ছি, এ কথা বলতে পারলে তুমি? তোমার শ্বশুর বাঁচে থাকতে থাকতে এ কাজ করবে তুমি? গুদে বেগুন ঢুকাবে? বেগুনে যদি পোকা থাকে, যদি ইনফেকশন হয়ে যায়, গুদে পোকা হয়ে যায়, বলো দেখি গাড়ি যা মিটে যায়, গাড়ি যদি ক্যান্সার হয়ে যায়, কোথায় পৌঁছিবে ব্যাপারটা?
তোমরা যা করবে জলদি করো, আমি আর থাকতে পারছি না। আর কতদিন থাকবো এরকম করে বলো না? স্লিপ খাই বেরিয়ে এসছে রস গুদ দিয়ে জানো।
অনেকদিন হলো ফোন মারা হয় না, একটা ছেলেকে ফুটাই পাটাই ঘর দিকে নিয়ে আসিও, পৌঁছি পন দেখে।
পাইছি সুতির বেটাকে, পাইছি সুতির বেটা, পঞ্চটা নরম এই বটে।
বলছি রসালো ঠাকুমা, রাস্তা ধারে কার অপেক্ষায় আছো কেলা? দাদু নাই নাকি ঘরে?
না ভাই, তো দাদু অনেক অসুস্থ হয়ে গেছে, ঘরে আছে। চ না একটু আমাদের ঘর দিকে চ।
না না কেলা হবে না, আমি নিজের টেনশনে মরছি, আমি লাইব যেতে।
এ ছোড়া, তো দাদু কবিরাজ বটে, চ আমাদের ঘর দিকে চ, তো সব প্রবলেম ঠিক করে দিবে।
চলো চলো কেলা চলো। ধুর কেলা, এ বুড়ো আবার ডাকছে, কি ধান্দা কে জানে।
এ ফুটুয়া, ভালো আছু কেলা?
না দাদু কেলা ভালো নাই হে, একটা কেসে ফাঁসিয়ে গেছি।
এ কেলা, তোকে বেটা হইলো রে, মিষ্টি খাওয়াবো না।
এ ফুটা, আমি তোর লেংচাটা খাবো, দিবি?
ধুর গাই মেরাতে বাচ্চা হইকে, আমার বাপের আরো বেটা হইয়াছে, আমার সাউরিকে বিয়া করেছিল কেলা।
যাক, তোর বাপের এখনো বহুত রস আছে কেলা দেখছি। আমি তো লেওড়া পারি নাই, একবার ঠাপালে 5 দিন ঘুমাই গেলা।
দাদু তোমার তো গেলা বয়স হয়েছে, আমি ইয়ং বয়স, তাও ঠাপাতে পারি নাই। ঘরে কত অপমান সহ্য করি জানো।
এ ফুটা, তুই আমার সাথে একদিন দেখা করবি, তোর এই গুপ্ত সমস্যা আমি সমাধান করে দেবো।
এই গান মারেছে রে, ফুটার ফোন মারবে।
আহ ঠাকুমা, তোমার বয়স হয়ে গেছে, এই বয়সে ঠাপাঠাপি না করে দাদুর একটু আদর যত্ন করো, ওই দাদু বেশি দিন বাঁচবে। হ্যাঁ কেন, আমি শুনেছিলাম কোন সাধুই না কোন চৌধুরী বলেছিল যে যে পুরুষ সেক্স করতে পারে না বা বেশি সময় ধরে সেক্স করতে পারে না, সেক্স টাইম কম, তারা নাকি যদি বুড়া মিয়ার গুদ মারে আর দুধ চুষে তাহলে নাকি তার সেক্স টাইম বাড়ি যায়।
তুই ফোন মারাবি মিথ্যাত কেলা।
তোর মতন কত মরদের সেক্স প্রবলেম আমি ঠিক করে দিয়েছি। কত মরদ তো ঠাপাতেই পারত না, এখন 5 ঘন্টা 10 ঘন্টা ধরে গাড়ি মারি দিবে। আমি সবকে ঠিক করিয়েছি, তোরা ঠিক করে দেবো কেন?
বাহ, দারুণ ব্যাপার তো ঠাকুমা, তাহলে এই বুড়া দাদুটা ঠিক করে দাও, এ তো ঠাপাতে পারে না, তোমার চাহিদা মিটে।
এ বুড়ার কথা ছাড়, এ বুড়া এখন দেখছিস বুড়ো রাতে বেলায় ঘোড়া হয়ে যায়, টকবক টকবক গাড়ি মারে।
ডার্লিং, তুমি এখনো মনে হচ্ছে ভুলো না রেতেরটা।
ও কেলা, তাহলে তো তোমার কাছে আমার ট্রিটমেন্ট করাতেই হবে, তো কি কি লাগবে?
ও তেমন কিছু নয় রে কেলা, তুই আমাকে একদিন তোর ফোন মারতে দিবি, তাইলে তোর ঠাকুমা তোর ওই ধন সমস্যা সব সমাধান করে দিবে।
আচ্ছা মুশকিল তো বাড়া, তো মারিয়ার থেকে ধাক্কাই বেশি।
হয় হে, আগে নিজের গাড়ি না ঢুকলে লোকের গাড়ি ঢুকবার মর্মটা তুমি বুঝবে কি করে?
যাক বাড়া, অনেকদিন পর একটা কচি পন্দ পাইয়েছি।
বলছি ঠাকুমা, আমার গুপ্ত সমস্যা তো ঠিক হবে, পাছে আমার ধনটাও লুপ্ত হয়ে যায়।
এ ফুটুয়া, চ চ ঘর দিকে চ, তোর চিকিৎসা জলদি শুরু করতে হবে। দেখি তোর ফুটার কত বড় বটে রে।
না না না, আজকে আমার মুড নয়, অন্যদিন আসবো দাদু।
তুই একবার রুম দিকে আয়, ভিতর করে ঢুক, দেখ তোর পন্দ মারিবে কেমন করে নাই। আচ্ছা নরম করে পন্দটা মারি দিবে, সরিষার তেল মাখাই পন্দটা একদম এমন জোত করে মারি দিবে নাই তোর পুরো মুড চলে আসবে।
না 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 কেলা, থাক, অন্যদিন আসবো সরিষার তেল নিয়ে।
এরে কেলা, সরিষার তেল লয়, জাসমিন তেল নিয়ে আসবি, ভালো ঢুকবে।
আমিও আমার নালাটা পরিষ্কার করে নেবো, futo আসুক।
অত ছটফট করিস না তো, তোর জামাই আসছে তো, অত টেনশন নেওয়ার কিছু নাই। এ মা, তুই নারী হয়ে নারীর যৌবন যন্ত্রণা বুঝতে পারছো না? রাত হইলো, এখন যদি পক পক না করে তো আমি কি করে রাত্রে কাটাবো বলতে কি এত বড় রাত।
আমি কইব পক পক, আমি কইব পক পক।
এই ফেদা কুকুর বেটা চুপ কর, গানে মারবো একলা তুই নাইলে। আমার আজকে কালে মনে হয় মেন্স খুলবে, তার জন্য যৌবন যন্ত্রণা ছটফট করছে, জল বেরিয়ে যাচ্ছে, সাদা সাদা জল।
এক কাজ কর, আজকে রাতটা গুতে ঠান্ডা পানি জল ঝাপটা দিয়ে গুদটাকে ঠান্ডা করে রাখ, কালকে দেখা যাবে। দেখো মা, আজকে যদি ও রাতে ঘর ঘুরে হয় ওকে দিয়ে করাবো, নাহলে আমি পরপুরুষ দিয়ে গাড়ি মারাবো। কেউ কিছু কোনো কথা বলবে না। জল ঝাপটা দিয়ে গুদকে ঠান্ডা করা যায়? আচ্ছা বলছো তো তুমি, একটা নারী হয়ে নারী যন্ত্রণাটা বুঝতে পারছো না তুমি? এ বেটি, তোর দ্বারা আর মনে হচ্ছে হবে নাই। আমার 40 বছরের অভিজ্ঞতা, 40 মিনিট ধরে ওর সায়ার তোলে মাঙ্গায় ভরিয়ে রাখি দেবো না, ওই বেদা ওটা সব ঠিক হয়ে যাবে। এক রাত তুই আমাকে শুতে দে তোর জামাইয়ের সাথে, তারপর দেখ ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ মা, তুমি যদি এক রাত জামাইয়ের সাথে শুয়ে সব ঠিক করতে পারো, তুমি এক রাত কেন, এক মাস ধরে আমার জামাইয়ের সাথে তুমি শুও, আমার কোনো আপত্তি নেই। না লো, 40 বছরের অভিজ্ঞতা আছে, এক মাস কেন শুতে দেবো জামাইয়ের সাথে? আমার লাজ লজ্জা নাই? এক রাত শুবো, তুই শুস না বিছানায়, আমি শুবো, এক রাত শুবো, ওকে সব ঠিক করে দেবো।
এইভাবে লাউড়া কাস্টমারকে অপমান করে তাড়িয়ে দিলে তোমার ব্যবসা কি করে চলবে গো?
তোকে বেশি পক পক মারাইতে হবে না, তুই চা খেয়ে পয়সা দিয়ে দি ভাড়া ঘুরু। ওরকম কাস্টমার আমার দরকার নাই যে গাঁড় মেরে খেয়ে যাবে, পয়সা দেওয়ার কোনো নাম ঠিকানা থাকবে না, ওরকম কাস্টমার আমার দরকার নাই। এই কলা রুটি ঘুগনি কিনতে গেলে লাউড়া আমার সুতো ছেড়ে যায়, আর ধারে খেয়ে যাবে মাংনা নাকি লাউড়া, যখন মন তখন পয়সা দিবে।
বুঝো বুঝো, মানুষকে ব্যবসা করতে এসে 2-50 টাকা ধারও দেবে না।
আমাকে লাউড়া কে ধার দিচ্ছে রে বাড়া, তাই আমি ধার দেবো।
ওর জিনিস বাড়া, ও এখন ধারে না দিতেও পারে। আমাদের বন্ধু ফুটোর জীবনটা না পুরো শেষ হয়ে গেল।
সত্যি লাউড়া, মানুষের জীবনে এক এক সময় এমন এমন দুঃখ নেমে আসে না যার বলবার নয়।
তুই জানিস না বাড়া, ও বোকাচোদার একটু স্বভাব চরিত্র খারাপ ছিল, না হলে এরকম দুর্ভাগ্য আর হতো না।
বাড়া আমার 25 বছর বয়স হয়ে গেল, মেয়েরা যে কেন ভাতার পাল্টায় তা বাড়া আজও বুঝতে পারলাম না লাউড়া। সেই একই তো জিনিস বাড়া বাল, এ ভাতারেরও যে জিনিস, আর একটা ভাতারকে বিয়ে করছে তারও সেই জিনিস, তবু ওরা বাড়া ভাতার পাল্টায় কেন বল দেখিনি বাড়া।
মেয়েরা হচ্ছে লাউড়া একটু কবুতর জাতীয় জিনিস, বুঝলি তো, ওরা যেখানে সুখ পায় সেখানে চলে যায় লাউড়া।
আমার হলে ওরা সেটাই মনে হয়।
futo এসেছিস? আয় আয় আয়, বস ভাই বস। তা বল ভাই, কেমন আছিস? কেমন আর থাকবো মারা, ভগবান যেরকম রেখেছে সেরকমই আছি। পচা শালিকে বিয়ে করে ভগবান তো তোকে সুখী করে দিল বে, তুই তো সুখী পেলি। কাটা ঘায়ে আর নুনের ছিটে দিস না বাড়া, বুঝলি তো, এমনিতে জান জ্বলছে আমার। কেন বাড়া তুই এরকম কথা বলছিস কেন? তুই কি সুখ পাসনি? কি করে সুখ পেলাম আমি বাড়া ছোড়া, পচার শালি তো একদিনকার জন্য আমাকে স্বামী হিসাবে গ্রহণ করলো না বে বুকাচোদা, তাহলে আমি কি করে সুখ পেলাম বে এর কপালে? তা কি করে হয় রে বাড়া, বিয়ে করে সুখ পেলি না মানে? পচার শালি একদম যা তা খেপিবে, কথা বলছে না, কাছে আসছে না, ভালো কথা বলছি তা বুঝছে না, শুধু খিক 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 করে হাসছে, মাং মারানি উল্টো চুদি মাগিটা। তাই নাকি বাড়া? তাহলে এতদিন যে 5-6 দিন তোর সাথে বিয়ে হয়েছে, তাহলে তুই কিছু করিসনি ওকে?
বাল করেছি, কিছুই করতে পারিনি। গায়ে হাত দিতে গেলে লাউড়া খাটি কাঁদছে, আর খাটি বলছে আমি আমার দিদির কাছে যাব, তুমি কেন আমাকে বিয়ে করলা, আমাকে দিয়ে এসো, তাই খাটি বলছে বাড়া। তোর লেওড়া ভাগ্যটাই খারাপ, ভালো মেয়ে ভালো বউ তাও তোর কাছে থাকছে না, আবার একটা খ্যাপা থুপু মেয়েকে বিয়ে করলি, সে মাগিও তোর কাছে থাকছে না বাড়া। তোর মতো ছেলেকে বেঁচে থেকে এবার কি করবি লেওড়া তুই? তার মানে তোরা কি বলতে চাইছিস, আমাকে মরে যেতে বলছিস নাকি? উল্টো বুঝিস না, উল্টো বুঝিস না, মরতে বলিনি তোকে, তোর ভাগ্য খারাপ সেটাই তোকে আমি পরিষ্কার করে বলতে চাইলাম, বুঝলি বাড়া?
futo ভাই, তোমাকে আমি একটা কথা বলবো, যদি তুমি রাগ না করো।
সবাই তো বললো, শুধু তুই বাকি আছিস, বল তোর মনে কি আশা আছে আমাকে বলার জন্য বল।
আমি বলছি যে তোমার আগেকার বউটা তো খাসা ছিল, বাগানটা তো ভালোই ছিল, তা তোমাকে ছেড়ে ছুড়ে দিয়ে পালাইলো হঠাৎ করে, কি ব্যাপার?
কথাবার্তারা শুনেছিস কিরকম ভাষা বলছে দেখেছিস? বলছে পাকানটা তোমাকে ছেড়ে পালাইলো কেন? আমি আর কি বলবো, তোকে জিজ্ঞেস করছে তুই উত্তর দে। আমি যদি বলি তুই বিশ্বাস করবি কেন ছেড়ে পালিয়েছে আমাকে?
হ্যাঁ বিশ্বাস করবো, বলো।
আসল কথা হচ্ছে সব মেয়ের কথা বলবো না, কিছু কিছু মেয়ে আছে, মেয়েরা হচ্ছে একটা স্বামীর সাথে দীর্ঘ 10-12 বছর সংসার করার পরে যদি কোনো পুরুষ মানুষ এসে তার কাছে একটু হালকা করে যদি চিত হয়ে পড়ে যায়, যদি ধরা দেয় যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমার জীবন, তুমি আমার জান, তোমাকে বাড়ি দেবো, তোমাকে গাড়ি দেবো, তোমাকে হাইব্রিড ডান্ডা দেবো, মেয়েরা কিন্তু তার ফাঁসে পড়ে যায়, বুঝলি তো?
ও আচ্ছা।
তা আমার বউটা যার হোক কারো ফাঁসে পড়ে গেল, বুঝলি তো? না হলে এইভাবে একদিনকার ঝগড়ায় কোনো মেয়ে স্বামী ত্যাগ করবে না। ও আগে কারোর সাথে কোনো চেন ছিল, ঠিক আছে, সেই পুরনো চেন থেকে যোগাযোগ ভালোই করে তার কাছে চলে গিয়েছে লেওড়া, বুঝলি তো? কি আর বলবো কাদা, আমিও আর বুঝতে পারছি না কাদা, ও যে আমাকে কেন ছেড়ে গেল কাদা। তা কথা হয়েছে, সে মাগি যেখানেই থাকুক তোরা একটু দোয়া দরুদ করে দিস, সে মাগি যেন সেখানে হাইব্রিড ডান্ডা নিয়ে যেন সুখেই থাকে। আমি তার কারণে দুঃখ পেলেও আমার কোনো অসুবিধা নাই, সে সুখে থাকলেই হবে।
এটা কখনো ভেবো না futo ভাই, তোমার বউ তোমাকে কাঁদিয়ে সে পরপুরুষকে বিয়ে করে সুখী হবে তা কখনো ভেবো না। উপরে ভগবান আছে, সে কোনোদিনও সুখ পাবে না, তারও দেখা দুঃখ কষ্ট নিশ্চয়ই হচ্ছে।
ওইরকম কথা বলিস না রে বন্ধু, আমিও তাকে ভালোবাসতাম, ঠিক আছে, সে আমার কাছে সুখ পায়নি, সে সুখের আশায় অন্য ছেলেকে বিয়ে করে যদি সে সুখ পায় পাক, তাকে আর মারা অভিশাপ দিস না। সে মাগি মারা পাবে সুখ পাবে, সে মাগি জ্বলন্ত আগুনে পুড়ে মরবে, তবু সে সুখের ঠিকানা খুঁজে পাবে না। তোমার মতো পাক পবিত্র ছেলেকে যে কাঁদিয়ে যায় সে কখনো সুখ পায় না। কি কথা শোনালি বন্ধু, তুই আমার বন্ধু হয়ে আমি ভালো ছেলে বা খারাপ ছেলে তোরা বুঝতে পারলি, কিন্তু আমার বউ, তাকে আমি ইনকাম করে খাওয়ালাম, সায়া কিনে দিলাম, ব্লাউজ কিনে দিলাম, শাড়ি কিনে দিলাম, কত ভালোবাসা দিলাম, কত রাতের পর রাত জড়িয়ে ধরে আদর করলাম, তার আপদে বিপদে তার পাশে থাকলাম, তাকে আপন করে নিলাম, তবুও সে আমায় পর করে পরপুরুষকে বিয়ে করে চলে গেল। কি দিন দুনিয়ারে ভাই, ভালোবাসার কোনো মূল্য নাই। সে মাগি যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, জ্বলন্ত আগুনে পুড়ে মরবে সে। খেচা, তুই কি বলছিস? আমি ঠিক বললাম তো?
হ্যাঁ অবশ্যই ঠিক কথা, সে মেয়ে কখনো সুখ পাবে না রে, সে যেখানে যাবে সে জ্বলে পুড়ে মরবে সে মাগি।
এই ছাবলা চুদি মাগি, তোর মন কোন দিকে পড়ে থাকে লো? খান কি তরকারিটা তো নুন হয়ে গেছে কেন লো? কেলা চুদি মাগি।
আমার নুন হয় নাকি? একদিন আজকে মুখিটা খুলতে গিয়ে একটু বেশি পড়ে গেছে, তা আমি কি করব? একদম মিথ্যা বলবি না লাউড়া, গা সেকে দেবো মারা। আমার সামনে খবরদার জাল জুচ্ছির কথা বলবি না লাউড়া, তোর মন অন্যদিকে পড়ে থাকে মারা, সেটা বল লাউড়া। ওগো তুমি ওইরকম কথা বলছো কেন? মন আবার আবার কোথা পড়ে থাকবে? মন আবার আবার কোথা থাকে মানুষের? মাংমারানি কেলাচুদি মাগিরা দুই মা বিটিতে আমাকে জগ জাদু করে ফাঁসিয়ে শালা তাবিজ মাদুলি করে একদম গুলাম করে দিল বাড়ির। এসব আজে বাজে কথাগুলো বলো না, ঠিক আছে? খেয়ে নাও, ফালতু বকো না। তোর ভাতের লাউড়া মারি রে গুদমারানি। কেন তুমি সবসময় আমার সাথে ঝগড়া অশান্তি করছো বলো তো? হ্যাঁ, এই চুত মারানি মাগিদের পাল্লায় পড়ে জীবনটা পুরো আমার শেষ হয়ে গেল। কে তোমার জীবন শেষ করলো? তুমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছো। লেওড়া ভাতারি মাগি, তোর জীবন আমি শেষ করলাম খানকি, তুই নিজের জীবন নিজেই তো শেষ করলিল খানকি, তুই তো আমাকে ফাঁসালিল, তোকে কি আমি বিয়ে করতে চেয়েছিলাম? আমি তোমাকে ফাঁসালাম? কেলা চুদা আমার, কেলামো মারাই যাবা। একদম খিস্তি করবি না কেলাচুদি মাগি, তোকে ফেলে দিয়ে পালাবো আমি এখান থেকে, বলে দিলাম তোকে আমি। তোমার মতো পুরুষ মানুষকে বিশ্বাস করে যে কি ভুল করেছি তা একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। তোর মতো মেয়ে বিশ্বাস অবিশ্বাস কি জিনিস কি বুঝিস এর মানে তুই? বুঝিনি বলে তো আজকে আমার কপালে এত দুঃখ। আরে মা, তোরা দুজনে কেন এরকম করছিস বলতো রাত দিন? কেন ঝগড়া অশান্তি করছিস তোরা? আমি কেন ঝগড়া অশান্তি করবো বাবা, তোমার জামাই ঝগড়া অশান্তি করছে। মাংমারানি ঢিপ কপালি মাগি, আমি ঝগড়া অশান্তি করছি না তুই করছিস? তুই তো বারবার ফুটোর কথা মনে করছিস, আমি বুঝতে পারছি না, সব বুঝতে পারছি আমি। অত যদি তুই ফুটোকে ভালোবাসিস তা ফুটোর কাছে চলে গেল, আমাকে ছেড়ে দে মাগি। দেখেছো বাবা, কথাবার্তা শোনো তাহলে। তোর বুড়ো চোদা বাপ কি বলবে কি, ও বাল বুঝে নাকি এসব ব্যাপারে? ও কি বুঝবে এসব জিনিস? বহুত খুন থেকে গুদমারানির বেটা তোর আমি চাঁদর মেদর শুনছি, অনেক খানকির ছেলে আমার।